লক্ষ প্রদীপে সেজে উঠেছিল আত্রেয়ী। এ যেন আরেক দীপাবলি। অকাল দীপাবলিতে সেজে উঠেছিল বালুরঘাটের গঙ্গা বলে পরিচিত আত্রেয়ী নদী। উপলক্ষ অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধনের প্রথম বছরের পূর্তি। atrai arati করতে বেনারস থেকে এসেছেন পুরোহিত। মন্ত্রোচ্চারণের সঙ্গে চলছে আরতি আর বন্দনা। আত্রেয়ীর ঘাটেই বসেছে পঞ্চাশ ফুটের রামলালার মূর্তি। আলোয় আলোয় সাজিয়ে ফেলা হয়েছে চারপাশ। চলছে বাজি প্রদর্শনী, শিল্পীদের নানা অনুষ্ঠান। বালুরঘাটের সাংসদ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের উদ্যোগে সদরঘাটে হল atrai arati.
গত বছর থেকে অর্থাৎ এই বাইশে জানুয়ারির দিন অযোধ্যায় রাম মন্দিরের দ্বার উদ্ঘাটন হয়েছিল। এই শ্রীরাম মন্দিরের দ্বার উদ্ঘাটন উপলক্ষে গতবার আমরা এক লক্ষ প্রদীপ জ্বালিয়েছিলাম। এবার আরও এই দিনটিকে বেশি করে বা আরও ভালো করে বলা উচিত উদযাপন করার জন্য আমরা সকালবেলা থেকে রাম আঁকো প্রতিযোগিতা বাচ্চাদের, সেখানে প্রায় চারশোর বেশি বাচ্চা বিভিন্ন স্কুলে পড়া তারা অংশগ্রহণ করেছিল এবং কনকনে ঠান্ডার মধ্যে যখন কুয়াশায় কিছু দেখা যাচ্ছিল না, সেই সকালবেলা থেকে তারা সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। তার সাথে গঙ্গা আরতি অর্থাৎ আত্রেয়ী নদীকে গঙ্গা ঘাটে তার আরতি, বাজি প্রদর্শনী এবং কালচারাল প্রোগ্রাম, এই সব নিয়ে এবং রাম সাজো প্রতিযোগিতা। আজ গোটা দক্ষিণ দিনাজপুর জেলা তথা বালুরঘাট শহর আজকে রামময়।
গত বছরও একইভাবে অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের সন্ধ্যায় সেজে উঠেছিল আত্রেয়ী। এবারে ছিল আরও কিছু চমক। সারাদিন কচিকাঁচাদের নিয়ে গো অ্যাজ রাম লাইক, অর্থাৎ রাম সাজার প্রতিযোগিতা হলো। সেরা তিন রাম পেল আর্থিক পুরস্কার। ছিল খুদেদের বসে আঁকো প্রতিযোগিতাও, সেরা আঁকিয়েরাও পেল আর্থিক পুরস্কার। আর সন্ধ্যা নামতেই সেজে উঠল আত্রেয়ী নদী লক্ষ প্রদীপে। সাংসদ নিজে অর্ঘ্য ভাসালেন জলে।
আপনারা দেখছেন হাজার হাজার মানুষ তারা নিজে হাতে এসে, এমনকি আমরা আসার আগে তাদের তর্স হয়েছে না, তারা প্রদীপ জ্বালাতে শুরু করে দিয়েছিল। এক লক্ষ প্রদীপ জ্বালিয়ে আজকে এই ভগবান রামচন্দ্রের মন্দির প্রতিষ্ঠার এই দিনটিকে আমরা আবার পালন করলাম, বিশেষভাবে পালন করলাম। আগামী বছর আমরা আবার পালন করব।
পাশাপাশি চলল যজ্ঞ ও atrai arati. সদরঘাটের দুপারে হাজারে হাজারে মানুষ ভিড় করে সাক্ষী থাকলেন এই অনন্য সুন্দর অনুষ্ঠানের। কার্যত রাতের অন্ধকারে জলে লক্ষ প্রদীপের আলো, রঙিন আতশবাজি এক মোহময় সন্ধ্যা উপহার দিল বালুরঘাটবাসীকে। আর ভক্তরা গভীর শ্রদ্ধায় ফের আরেকবার স্মরণ করলেন সেই যুগ পুরুষ রামকে। এবারের স্লোগানও ছিল অভিনব, রামলালার আলো আত্রেয়ী তীরে জালো। ব্যুরো রিপোর্ট, madhyom.